ভারতের সবচেয়ে বড় মসজিদ দিল্লির জামে মসজিদ, যা ভারতের সবচেয়ে বড় এবং প্রাচীন মসজিদগুলোর মধ্যে একটি। এই বিশাল মসজিদটি শাহজাহান নির্মাণ করেছিলেন। এই মসজিদের নির্মাণ কাজ ১৬৫০ সালে শুরু হয়ে ১৬৫৬ সালে শেষ হয়। এখানে একসঙ্গে প্রায় ২৫,০০০ মানুষ নামাজ পড়তে পারেন। লালকেল্লা থেকে মাত্র ৫০০ মিটার দূরে অবস্থিত এই মসজিদ তার ঐশ্বর্য ও সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এটি নির্মাণ করতে প্রায় ১২ বছর সময় লেগেছিল। পর্যটকদের দৃষ্টিকোণ থেকেও জামে মসজিদ বিশ্বব্যাপী পর্যটকদের অত্যন্ত আকৃষ্ট করে। ভারতে আসা বিদেশি পর্যটকদের তালিকায় দিল্লির জামে মসজিদ অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষও এই মসজিদের সৌন্দর্য ও ঐতিহ্য দেখে মুগ্ধ হয়ে যান। এটি মুঘল সম্রাট শাহজাহানের শেষ ব্যয়বহুল স্থাপত্য নিদর্শন। তাজ উল মসজিদ, ভোপাল। এটি ভারতের অন্যতম প্রাচীন মসজিদ। এই মহৎ মসজিদের স্থাপত্য অত্যন্ত আকর্ষণীয় এবং বিশাল। এটি প্রায় ৫.৬৮ একর জমির উপর নির্মিত। তাজুল মসজিদের নির্মাণ মুঘল আমলে শুরু হয়েছিল। ভোপালের প্রথম মহিলা শাসক কুদসিয়া বেগম এই মসজিদ নির্মাণের পরিকল্পনা করেছিলেন এবং শাহজাহান বেগম নির্মাণ কাজ শুরু করেছিলেন। ১৯৮৫ সালে মৌলানা সৈয়দ হাসমত আলী সাহেব এই মসজিদের কাজ সম্পন্ন করেন। শহরে মুবারক মসজিদ, কোজিকোড়, কেরালা। কেরালার কোজিকোড়ে অবস্থিত শহরে মুবারক মসজিদেও দেশের অন্যতম বড় ও সুন্দর মসজিদগুলোর মধ্যে গণ্য হয়। ২০১১ সালের এক প্রতিবেদনে এটিকে ভারতের বৃহত্তম মসজিদ বলা হয়েছিল। প্রায় ১২ একর জায়গার উপর নির্মিত এই মসজিদে একসঙ্গে ২৫,০০০ মানুষ নামাজ পড়তে পারেন। মক্কা মসজিদ, হায়দ্রাবাদ। ১৬৯৪ সালে নির্মিত হায়দ্রাবাদের মক্কা মসজিদ তার বিশাল মিনারের জন্যও বেশ বিখ্যাত। এর মিনারগুলো ৭৫ ফুট উঁচু। এই মসজিদে একসঙ্গে প্রায় ১০,০০০ মানুষ নামাজ পড়তে পারেন। এটি ভারতের অন্যতম বৃহৎ ও প্রাচীন মসজিদগুলোর মধ্যে একটি। গোলকোন্ডার ষষ্ঠ সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ ষোড়শ শতকে এর নির্মাণ শুরু করেছিলেন। ১৬১৭ সালে মীর ফয়জুল্লাহ বেগ ও রঙ্গিয়া চৌধুরীর তত্ত্বাবধানে নির্মাণ কাজ শুরু হয় এবং মুঘল সম্রাট আওরঙ্গজেব ১৬৯৪ সালে এটি সম্পন্ন করেন। জামিয়া মসজিদ, শ্রীনগর। শ্রীনগরে অবস্থিত জামিয়া মসজিদ দেশের ৫টি বৃহত্তম মসজিদের মধ্যে গণ্য হয়। ঈদের সময় এখানে বিপুল সংখ্যক মানুষ নামাজ পড়তে আসেন। এই মসজিদে একসঙ্গে প্রায় ৩৩,০০০ মানুষ নামাজ পড়তে পারেন। এটি ১৩৯৪ সালে সুলতান সিকান্দার শাহ কাশ্মীরি শাহমীর নির্মাণ করেছিলেন এবং পরে তার পুত্র জাইন উল আবিদিন এর সৌন্দর্য বৃদ্ধি করতে একটি সুউচ্চ মিনার নির্মাণ করেন। এই মসজিদের স্থাপত্যে ফরাসি শৈলীর প্রভাব দেখা যায়, তবে এতে বৌদ্ধ প্যাগোডার কিছু বৈশিষ্ট্য রয়েছে। শ্রীনগরের ঐতিহাসিক এলাকায় অবস্থিত এই মসজিদ শহরের ধর্মীয় ও রাজনৈতিক জীবনের কেন্দ্রস্থল। জানার জন্য বলি, ভারতে ৩ লক্ষেরও বেশি সক্রিয় মসজিদ রয়েছে, যা বিশ্বের অনেক ইসলামিক দেশের তুলনায় বেশি। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। চুরু জেলার লাম্বাকি ধানি গ্রাম, এটি ভারতের একমাত্র গ্রাম যেখানে কোনো মন্দির বা মসজিদ নেই। ভারতীয় ডেটা অনুযায়ী ২০১১ সাল থেকে প্রতি বছর প্রায় ৫,৪৪,০০০ মানুষ হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন।